নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে শেওড়াফুলি স্টেশনেতে রয়েছি, যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। চলছে শ্রাবণী মেলা। চলুন আপনাদেরকে এই শ্রাবণী মেলাটি সম্পূর্ণ দেখাই এবং মেলা সম্পর্কিত সমস্ত ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কোন ঘাট থেকে জল তোলার জন্য কী সুবিধা রয়েছে, কোথায় পয়সা দিয়ে জল তুলতে হয়, কোথা থেকে ফ্রিতে জল তোলা যায়, কীভাবেই বা যাবেন তারকেশ্বরে, তারকেশ্বরে পুজোর জল তোলার জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগে সেগুলো কোথা থেকে পেয়ে যাবেন সস্তায়, আর তারকেশ্বরের কোন মন্দিরেতে কিভাবে জল ঢালতে হয় বা কীভাবে লাইন দিতে হয়। দেখতে পাচ্ছি পরপর লোকাল ট্রেন আসছে এবং তাতে লক্ষ লক্ষ ভক্ত শেওড়াফুলি স্টেশনে নেমে শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে সবাই রওনা দেন। নিমাই তীর্থ ঘাটের আগেই রয়েছে অনেকগুলো ঘাট, যেগুলো সমস্ত পয়সা দিয়ে জল তুলতে হয়। জল তোলার জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগে, জিনিসগুলো আপনি স্টেশনের পাশে যে মার্কেটটি রয়েছে মার্কেটটির থেকেও সংগ্রহ করতে পারেন। এখানেতে দাম অপেক্ষাকৃত কম হয়। ঘটগুলো চালু হয় 10 টাকা থেকে এবং সাজানোর জিনিসগুলো চালু হয় 5 টাকা এবং 10 টাকার থেকে। আপনার প্রয়োজনীয় জিনিস এবং যেমন সাইজের নেবেন সেই অনুযায়ী দামগুলো হয়। বাঁক শুরু হয় 20 থেকে 30 টাকার থেকেও। এই সমস্ত যে বাঁক সাজানোর জিনিসগুলো পাওয়া যায় এগুলোও 10 টাকার থেকে 30 টাকা বিভিন্ন দামের হয়। সব গ্যালভানাইজ করা রয়েছে, সেই জন্য এর কালারগুলো সমস্ত আলাদা আলাদা রয়েছে। আমরা এখানে বেশ কিছু জিনিস দেখে নিলাম এবং তার দামগুলো জেনে নিলাম। সাজানোর জন্য সমস্ত রকম জিনিসই এখানেতে পাওয়া যায়, চাইলে আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন বা যে ঘাট থেকে আপনি জল তুলুন না কেন সে ঘাটে এবং ঘাটে যাওয়ার যে রাস্তা রয়েছে রাস্তাতে সব জায়গাতেই পাওয়া যায় বাক্স সাজানোর এই জিনিসপত্রগুলো। বিভিন্ন জায়গায় জিনিসের দাম বিভিন্ন হয়। রয়েছে ড্রেস এবং সমস্ত বাকি সমস্ত জিনিসও। ড্রেসগুলো চালু হয় 100 টাকা 150 টাকা পর্যন্ত। সাইজ এবং কাপড়ের কোয়ালিটি অনুযায়ী ড্রেসগুলোর দাম ডিপেন্ড করে। অনেকেতে কালার ড্রেস পরেন, অনেকেতে মহাকালের প্রিন্ট করা ড্রেস থাকে সেগুলোও পরেন। দেখতে পাচ্ছি পুণ্যার্থীরা এখান থেকে তাদের প্রয়োজনীয় সমস্ত জিনিসগুলো সংগ্রহ করছেন। জলের যে ঘটগুলো থাকে ছোটো সাইজের ঘটগুলোর দাম হয় 10 টাকা করে, এর থেকে একটু বড় সাইজ হলে দাম হয় 20 টাকা করে এবং সব থেকে বড় সাইজের যে ঘটগুলো রয়েছে সেগুলোর দাম হয় গিয়ে 30 টাকা করে। ঘটগুলোতে চাইলে আপনারা জল ভরেও চেক করে নিতে পারেন যাতে কোনো লিকেজ না হয়। আর জল নিয়ে যাওয়ার জন্য এভাবেতে ছোট ছোট ব্যাগ রয়েছে যেগুলো পিঠে ঝুলিয়েও নিয়ে যাওয়া যায় তারকেশ্বরে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য।
সবাই বাবার বাড়িতে যাওয়ার জন্য শেওড়াফুলির ঘাটে যাবে। এখান থেকে রেল গেট ক্রস করে শেওড়াফুলির ঘাটের উদ্দেশ্যে সবাই রওনা দেয়। যে যার মতো করে বাঁক সাজিয়ে নেয় এখান থেকে, কেউ বা বাড়ি থেকে বাঁক সাজিয়ে নিয়ে আসে। প্রতি বছর শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্ত পায়ে হেঁটে পৌঁছান হুগলির তারকেশ্বর শহরে। শেওড়াফুলির থেকে শুরু হয় এই গঙ্গা জলের হাতে নিয়ে শিবের নাম নিয়ে শ্রদ্ধা এবং ভক্তির সাথে ঐতিহাসিক যাত্রা। এই যাত্রাটিকেই শ্রাবণী মেলা হিসাবে পরিচিতি দেওয়া হয়। আমরা 2025 সালে যে শ্রাবণী মেলা রয়েছে সেই শ্রাবণী মেলার কোন রুট দিয়ে যাচ্ছে, কী নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, কী কী ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা রয়েছে, ট্রেন বা স্বাস্থ্য পরিষেবা কী রয়েছে, সমস্ত কিছু জেনে নেব। চলুন দেখতে থাকা যাক। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি শেওড়াফুলিতে গঙ্গার ঘাটেতে, যেখানেতে গঙ্গার জল তুলতে দেখতে পাচ্ছি। এখন গঙ্গার জলেতে জোয়ার এসেছে, সেই জন্য জোয়ারে ভরে গেছে চারদিকে জল। আমি একটুকু জলের দিকে গিয়ে সেখান থেকে দেখাতে চেষ্টা করছি আপনাদের। সবাই গঙ্গা স্নান করে গঙ্গার জল ঘটে ভরে গঙ্গা পুজো করে এবং তাদের যে ঘটগুলো রয়েছে ঘটগুলোতে পুজো করে তারা চলেছেন ভক্তি ভরে তারকেশ্বরের উদ্দেশ্যে। এই ঘাটেতে এন্ট্রি ফি রয়েছে 20 টাকা করে, অন্যান্য ঘাটগুলোতে এন্ট্রি ফি রয়েছে 10 টাকা করে। শুধুমাত্র নিমাই তীর্থ ঘাট যেটি রয়েছে সেটিতে কোনো এন্ট্রি ফি নেই, সেটি ফ্রি ঘাট রয়েছে। তাছাড়া আরও কিছু বেশ সুবিধা রয়েছে। প্রত্যেক ঘাটেতেই বাঁক সাজানোর জন্য রয়েছে বাঁশ বাঁধা, যেখানেতে বাঁকগুলো রেখে বাঁকগুলোকে সাজিয়ে নিয়ে যাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি মায়েরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা সবাই স্নান করে ভক্তি ভরে গঙ্গার জল নিয়ে চলেছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। মেন যে রাস্তাগুলো হয়, মেন রাস্তাগুলোতে প্রচুর ভিড় থাকে। শনিবার এবং রবিবার সব থেকে বেশি ভিড় হয়। সোমবারেতে সবাই তারকেশ্বরে পৌঁছান জল ঢালার উদ্দেশ্যে। তারকেশ্বর মন্দিরে সকাল 5টার সময় আরতি হয়। আরতি হওয়ার পর খুলে দেওয়া হয় সাধারণের জন্য। মন্দির দর্শনের জন্য খোলা থাকে রাত 12টা থেকে, কিন্তু সাধারণের জল ঢালার জন্য খুলে দেওয়া হয় সকাল 5টার পর। সকাল 5টার থেকে শুরু হয় জল ঢালা, চলতে থাকে দিনভর, পরের দিন রাত্রি 12টা পর্যন্ত। সারা শ্রাবণ মাস ধরেই লক্ষ লক্ষ মানুষ জল ঢালেন। দেখতে পাচ্ছি এখান থেকে অনেক মানুষ আবার আসছেন গঙ্গার ঘাটেতে জল তোলার জন্য। আমি এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। ভিড় অপেক্ষাকৃত অনেক বেশি রয়েছে। প্রথম সোমবারের থেকে দ্বিতীয় সোমবারে আরও বেশি সংখ্যক মানুষ এসছেন তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালার জন্য। তৃতীয় এবং চতুর্থ সোমবারেতে আরও বেশি সংখ্যক মানুষ যাবেন তারকেশ্বরের উদ্দেশ্যে শিবের মাথায় জল ঢালার জন্য। শনিবার এবং রবিবার ভিড় অনেক বেশি হয়, সেই জন্য শনিবার এবং রবিবার এই রুটেতে যান চলাচল সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত করা হয়। সবাই শুধুমাত্র হেঁটে যাওয়ার জন্যই রুটটি ব্যবহার করতে পারেন, গাড়ি চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। শুধুমাত্র স্বাস্থ্য পরিষেবার সাথে যে সমস্ত অটো, টোটো এবং অ্যাম্বুলেন্সগুলো যুক্ত থাকে তারাই এই রুট দিয়ে চলাচল করে। দেখতে পাচ্ছি সামনে ডান দিকেই রয়েছে একটি শিবের মন্দির। এখানেতে অনেকে শিব পূজা করে তারপর জল নিয়ে চলেন তারকেশ্বরের উদ্দেশ্যে। চলছে বাঘ সাজানোর কাজ। বাঘেতে আমরা দেখতে পাচ্ছি বড় মার ছবি, জয় বড় মা বলে কমেন্ট করতে ভুলবেন না। দেখতে পাচ্ছি আমরা দেবাদিদেব মহাদেবের ছবি, har har mahadev বলতেও কমেন্ট করতে ভুলবেন না। লক্ষ লক্ষ পুণ্যার্থী এভাবে চলেছেন জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে। প্রত্যেকটি ঘাটেই এভাবে রয়েছে প্রচুর ভিড়, অসংখ্য মানুষ আসছেন তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালার জন্য। আমরা এখানে দেবাদিদেব মহাদেবের কে দেখতে পাচ্ছি, ওং নমঃ শিবায় বলে প্রণাম করি। দেবাদিদেব মহাদেব সবাইকে কৃপা করুন, সবাইকে ভালো রাখুন, এই কামনাই জানাই। এগিয়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে মেন রুটের উদ্দেশ্যে। মেন রুটেতে ভিড় অপেক্ষাকৃত বেশি হয়। নিচের অংশেতে সবাই স্নান করে আসার জন্য জলে ভেজা থাকে এবং রাস্তাঘাটেও জলে ভেজা থাকে। গরম থাকলে যাত্রীদেরকেও বাইরের থেকে জল দিয়ে ভেজানো হয় এবং রাস্তাটিও ভিজিয়ে রাখা হয় যাতে তাদের খালি পায়ে জল নিয়ে যেতে অসুবিধে না হয়। এখানেতে দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ অপেক্ষা করছেন মেন রাস্তায়। সামনের অংশের কিছু মানুষ কিছুটা এগিয়ে গেলে পিছনের অংশের মানুষগুলি আবার সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। অনেকেতে শুধুমাত্র নিমাই তীর্থ যে ঘাটটি রয়েছে সেই ঘাটেতেই জল তোলেন, সেই জন্য নিমাই তীর্থ ঘাটটিতে যাওয়ার বেশি ভিড় থাকে, কেননা ওই ঘাটেতে জল তোলার জন্য কোনো পয়সা লাগে না। আমরা এই মুহূর্তে নিমাই তীর্থ ঘাটে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি ঘাটের একদিকেতে এন্ট্রি রয়েছে আর একদিকেতে এক্সিট রয়েছে। আমরা ডান দিকের অংশ দিয়ে এন্ট্রি গেট দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি গঙ্গার ঘাট দিকে। এখানে তো পুজোর সমস্ত উপকরণগুলো পাওয়া যায় বাক্স সাজানোর সমস্ত উপকরণও। এখানের একটি বিশেষত্ব হলো এখানেতে ছেলেদের এবং মেয়েদের স্নানের ঘাট আলাদা হয় এবং পুলিশ প্রশাসন এখানে থাকে সমস্ত কিছু নজরদারি করার জন্য। রয়েছে বেশ কিছু সিভিক ভলেন্টিয়ারও। আর শিব পুজো করার জন্য ব্যবস্থা রয়েছে এখানেতে। স্নান করে শিব পুজো করে গঙ্গা পুজো করে তারপর চলেন তারকেশ্বরের উদ্দেশ্যে। পুরো শ্রাবণ মাস ধরেই চলে এই শ্রাবণী মেলা। পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর মন্দির হলো শিব ভক্তদের একটি অন্যতম তীর্থস্থান।
প্রত্যেক বছরেই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে প্রায় 36 কিলোমিটার দূরত্বে বৈদ্যবাটি ঘাট থেকে জল নিয়ে ভক্তরা চলেন তারকেশ্বরের শিবের মাথায় জল ঢালার জন্য। এক অদ্ভুত শক্তি, ধ্যান আর ভক্তি এবং সংযমের মিলন। রাস্তায় শরীর সাপোর্ট না করলেও মনের শক্তি বা মনের জোরেই মানুষ পৌঁছে যান তারকেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে। প্রায় 10 থেকে 14 ঘন্টা পর্যন্ত সময় লাগে পায়ে হেঁটে যেতে এবং রাস্তায় বিশ্রামের জন্য অনেকগুলো জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে যেখানেতে অনেক খাবারের ব্যবস্থাও থাকে, সমস্ত নিরামিষ খাবার পাওয়া যায়। ভক্তদের উদ্দেশ্যে অনেক মানুষ রাস্তার ধারে অনেক ধরনের নিরামিষ খাবার তৈরি করে তাদের পরিবেশন করেন পুণ্য অর্জনের জন্য। আমরা নিমাই তীর্থঘাটের একদম সামনের অংশেতে পৌঁছে গেছি। বাঁ দিকে একটি বিল্ডিংয়ের মতো অংশ দেখছি, যার বাম দিকে রয়েছে মেয়েদের ঘাট আর ডান দিকে রয়েছে ছেলেদের ঘাট। দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ পুণ্যার্থী ছেলেদের যে ঘাটটিতে রয়েছে সেই ঘাটটিতে স্নান করে গঙ্গা জল নিয়ে ফিরে আসছেন। আমি ঘাটের ভিতর পর্যন্ত পৌঁছাতে পারলাম না, একটু উঁচু মতো জায়গার থেকে অপেক্ষা করে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। ঘাটের মধ্যে চলছে গঙ্গা জল সংগ্রহ এবং গঙ্গা স্নান। গঙ্গা ডুব দিয়ে গঙ্গা স্নান করে তারপর গঙ্গা জল গ্রহণ করে গঙ্গার পুজো করে সেই জল নিয়ে সবাই চলেন তারকেশ্বরের উদ্দেশ্যে। এখানেতে প্রচুর ভিড় রয়েছে। এটি শুধুমাত্র ছেলেদের ঘাট রয়েছে, মেয়েদের ঘাটটি বাম দিকে রয়েছে। মেয়েদের ঘাটিতে ছেলেদের যাওয়া নিষিদ্ধ থাকে, ছেলেদের ঘাটিতে মেয়েরা অবশ্যই যেতে পারে। যারা ফ্যামিলিতে একসাথে আসে তারা সবাই একসাথেতে এক ঘাটেতেই স্নান করে এবং সেখান থেকে জল নিয়ে চলে তারকেশ্বরের বাবার বাড়িতে। আমরা দেখতে পাচ্ছি খুব ভিড় রয়েছে, ঠেলাঠেলি হুড়োহুড়ি হচ্ছে। মানুষ প্রাণ বাঁচিয়ে পা বাঁচিয়ে তারা জল নিয়ে ঘাট থেকে আস্তে আস্তে উঠে আসছেন। এ এক বিরল দৃশ্য। দৃশ্যটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। হর হর মহাদেব বলে অবশ্যই কমেন্ট করুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন। আমরা দেখছি তারকেশ্বরে যাওয়ার জন্য শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাট থেকে ভক্তরা স্নান করে জল নিয়ে চলেছেন। এখন জোয়ার রয়েছে, সেজন্য জলটি একটু সামনের দিকের অংশে এসে গেছে। ভাটার সময় জলটি অনেক নিচে চলে যায় এবং সেক্ষেত্রে ঘাটের যে জায়গাটা থাকে সেই জায়গাটাও একটু বড় হয়ে আসে। এখন যেহেতু জোয়ার এসে গেছে সেই জন্য নিমাই তীর্থ ঘাটের দোকানপাট বা বাজারহাট যে অংশটি রয়েছে সেই অংশটি আমরা দেখতে পাচ্ছি, যেখানেতে হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন। কেউ স্নান করে নিয়েছেন জল তোলার পর, আবার কেউ অপেক্ষা করছেন জল তোলার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মেয়েদের ঘাট রয়েছে, মেয়েদের ঘাটেতে ছেলেদের যাওয়া নিষিদ্ধ রয়েছে। ডান দিকেতে বাঁক সাজানোর সমস্ত ব্যবস্থা রয়েছে, বাঁশ বাঁধা রয়েছে, বাঁশের উপরে বাঁকগুলো রেখে বাঁকগুলোকে এখান থেকে সাজিয়ে নিয়ে যাওয়া যায়। অনেকে ছোট ছোট দল করে, অনেকে বাড়ির বা পরিবারের অন্যান্য সদস্যের সাথে, অনেকে তাদের বন্ধু বান্ধব এবং পাড়ার ছেলে মেয়েদের সাথে এভাবে ছোট ছোট করে দল করে তারা চলেন তারকেশ্বরের উদ্দেশ্যে। আমরা নিমাই তীর্থঘাট থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। নিমাই তীর্থঘাট থেকে বেরিয়ে গেলেই সোজা ডান দিক দিয়ে হেঁটে গেলে পাওয়া যায় বৈদ্যবাটি রেলগেট। বৈদ্যবাটি রেলগেট থেকে সোজা হেঁটে গেলে পাওয়া যায় তারকেশ্বর মন্দির। রাতভর হেঁটে তারা সবাই সকালেতে পৌঁছান। অনেকে বড় বড় পেতলের কলসি, স্টিলের কলসি থেকেও কলসি দিয়েও জল নিয়ে যান। অনেকে বাঁক এবং ঘটে করেও জল নিয়ে যান। যে যার সুবিধা মতো জল নিয়ে যান। অনেকে কাঁধেতে এভাবে ছোটো ঝোলা নিয়ে সেই ঝোলাতে করেও জল নিয়ে যান, কেউ বুকেতে ঝোলা নিয়ে জল নিয়ে যান। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পুণ্যার্থীকে বিভিন্নভাবে জল নিয়ে যেতে, অনেকে বাঁক সাজানোর কাজ করছেন। চলছে এভাবেই tarakeswar yatra এবং শ্রাবণী মেলা। এই তার শেওড়াফুলির থেকে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রার যে উৎসবটি রয়েছে সেই উৎসবটি শ্রাবণী মেলা হিসাবে পরিচিত। শ্রাবণী মেলাতে পরিবেশ বান্ধব যে জিনিসগুলো হয়, যেমন কাগজ এবং শালপাতা, এ সমস্ত জিনিসের ব্যবহার করার জন্য বারবার করে অ্যানাউন্স করা হচ্ছে। প্লাস্টিকের ব্যবহার সম্পূর্ণরূপে বর্জন করা হয়েছে। রাস্তায় লাগানো হয়েছে প্রচুর পরিমাণে ডাস্টবিন, সেখানেতেই শুধুমাত্র কিছু বর্জ্য ফেললে সেখানে ফেলা যাবে। আমরা দেখতে পাচ্ছি নিমাই তীর্থঘাটে পুলিশ প্রশাসনের মানুষকে লাইন মেনটেন করতে। ডান দিকের অংশ দিয়ে মানুষেরা সবাই ঘাটের দিকে নেমে আসছেন এবং বাম দিকের অংশ দিয়ে যারা জল তুলে নিয়েছেন তারা এখান থেকে জল তুলে মেন রাস্তা ধরে চলে যাচ্ছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। নিতাই মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা করুন, সবাইকে ভালো রাখুন, এই কামনাই জানাই। জয় নিতাই বলে কমেন্ট করতে ভুলবেন না। আমরা নিমাই তীর্থ ঘাটটি দেখলাম এবং ঘাট থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। মেন রাস্তায় পৌঁছে গেছি। মেন রাস্তাতে রয়েছে প্রচুর ভিড়।
এবছর শ্রাবণী মেলা শুরু হয়েছে 21শে জুলাই এবং চলবে 9 আগস্ট পর্যন্ত। গুরু পূর্ণিমা থেকে শুরু হয় এই শ্রাবণী মেলাটি, চলে রাখি পূর্ণিমা পর্যন্ত। প্রায় এক মাস ধরে চলে এই শ্রাবণী মেলা। শ্রাবণী মেলায় প্রত্যেক দিনেই অসংখ্য মানুষ জল নিয়ে চলেন তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালার জন্য। কিন্তু শনিবার এবং রবিবার সবথেকে বেশি ভিড় হয়, সেই জন্য একটু সতর্কভাবেই রাস্তার মধ্যে হাঁটতে হবে। তারকেশ্বরে জল ঢালার পর তারকেশ্বর থেকে ফিরে আসেন সমস্ত মানুষ বাই ট্রেন বা অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধাগুলো রয়েছে। সেই জন্য শ্রাবণী মেলা চলাকালীন প্রচুর সংখ্যক লোকাল ট্রেন দেওয়া হয়, যেগুলো দিয়ে মানুষ সহজেই যাতায়াত করতে পারেন। তারকেশ্বরে এক মাস ধরে অনেক বেশি লোকাল ট্রেন চলে। লোকাল ট্রেন ছাড়াও শেওড়াফুলি থেকে বেশ কিছু অতিরিক্ত ট্রেন দেওয়া হয়, যেগুলো শুধুমাত্র তারকেশ্বর যায় এবং আসে। এছাড়া উত্তরবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ড বা দেওঘর থেকেও স্পেশাল ট্রেনের ব্যবস্থা রয়েছে। এই ট্রেনগুলো ভোরে এবং রাতের দিকে চলে, যাতে করে আপনাকে দাঁড়িয়ে থাকতে হয় না ঘন্টার পর ঘন্টা। শ্রাবণী মেলার পরিষেবাটি দেওয়ার জন্য 2025 সালে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রায় 3000-এর মতো পুলিশের ব্যবস্থা করা হয়েছে, ড্রোন ক্যামেরার রয়েছে 50টির মতো অ্যাম্বুলেন্স এবং প্রত্যেক 1 কিলোমিটার ছাড়া ছাড়া রয়েছে হেলথ ক্যাম্প আর মেডিকেল সহায়তা রয়েছে। আপনারা চাইলে শ্রাবণী মেলার একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপটিও ডাউনলোড করে সেখান থেকে দেখে নিতে পারেন কোথায় কী সুবিধা রয়েছে না রয়েছে। রাস্তার পরিবেশ যাতে ভালো থাকে, চারদিক যাতে নোংরা না হয়, সেই জন্য প্লাস্টিক সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। রাস্তার পাশে রাখা হয়েছে প্রচুর পরিমাণে ডাস্টবিন, রয়েছে বেশ কিছু অস্থায়ী শৌচাগার এবং জলপানের কেন্দ্র রয়েছে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ ভক্ত এভাবেই বাঁক সাজিয়ে চলেছেন তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালার জন্য। এখন আমরা বৈদ্যবাটির যে মেন রাস্তাটি রয়েছে, মেন রাস্তাটি ধরব, আর একটুই রয়েছে শেওড়াফুলির গঙ্গার ধারের এই রাস্তাটি। নিমাই তীর্থ ঘাট বাদ দিয়েও বেশ কিছু ঘাট রয়েছে যেগুলো বৈদ্যবাটি স্টেশনের কাছাকাছি। অনেক মানুষ আছেন যারা বৈদ্যবাটি স্টেশনেতে নামেন, তারা নিমাই তীর্থ ঘাটেও জল তুলতে আসেন। তাছাড়া নিমাই তীর্থ ঘাটের আগেও অনেকগুলো ছোটো ছোটো ঘাট রয়েছে যেখান থেকেও অনেক মানুষ জল তোলেন। বৈদ্যবাটি স্টেশনের পাশে তো রয়েছে বেশ কিছু দোকানপাট, যেখানেতে বাক্স সাজানোর সমস্ত জিনিসগুলো সুলভ মূল্যেতে পাওয়া যায়। আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে বৈদ্যবাটি স্টেশনের যে রেল গেটটি আছে, রেল গেটটির দিকে। এখানেতে দেখতে পাচ্ছি রাস্তায় বিস্কুট দেওয়া হচ্ছে অন্যান্য সমস্ত নিরামিষ খাবারও। এগিয়ে চলেছি আমরা।
তারকেশ্বরের উদ্দেশ্যে। আপনি এবছর তারকেশ্বর যাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান, আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় বাবা তারকেশ্বর বলে অবশ্যই কমেন্ট করুন। দেখতে পাচ্ছি মেয়েরা এবং মায়েরা ভক্তি ভরে আনন্দের সাথে এগিয়ে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। অনেকে খালি পায়ে যারা হাঁটতে পারেন না তারা পায়ে এক ধরনের মোজা ব্যবহার করেন, যেগুলো 10 টাকা 20 টাকা এরকম পার পিসের দাম রয়েছে। এগুলো ব্যবহার করলে পায়েতে সরাসরি রাস্তার বালি, কাঁকড় এই সমস্ত যেগুলো থাকে সেগুলো লাগে না, হাঁটতে সুবিধা হয়। আবার অনেকে জল দিয়ে বারবার করে গা ভেজাতে থাকেন। রাস্তার ধারে অনেকগুলো ট্যাপ রয়েছে, দেখতে পাচ্ছি সুন্দরভাবে বাক্স সাজিয়ে জল নিয়ে চলেছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। আমিও চলেছি তাদের সাথে এবং তাদের সঙ্গে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা এই মুহূর্তে বৈদ্যবাটি স্টেশনের সামনে এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি তারকেশ্বরের বিভিন্ন ঘাট থেকে গঙ্গার জল নিয়ে লক্ষ লক্ষ পুণ্যার্থী চলেছেন তারকেশ্বরে যাওয়ার জন্য। শেওড়াফুলি থেকে জল তুলেছেন, চলেছেন তারকেশ্বরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছি বিভিন্ন হাজার হাজার পুণ্যার্থী সবাই জল নিয়ে যাচ্ছে। আমি একটু পাশে দাঁড়িয়ে একটু সিনটা ক্যাপচার করার চেষ্টা করছি। আমিও সঙ্গে হেঁটে চলেছি এবং পুণ্যার্থীরাও সঙ্গে চলেছেন। বল বোম বলে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। বিভিন্ন ধরনের প্রতিকৃতি নিয়ে বিভিন্ন মানুষ যাচ্ছে। আমরা এখানেতে দেখতে পাচ্ছি একটি ভূতের প্রতিকৃতি নিয়ে যাচ্ছে, চোখে আলো জ্বলছে। আবার অনেকে জয় শ্রীরামের পতাকা নিয়ে তারা এগিয়ে চলেছে। আমি এখানেতে রয়েছি আপনাদের সাথে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি তারকেশ্বরে। এখন রয়েছি তারকেশ্বরের রেল গেটেতে। রেলগেট থেকে আস্তে আস্তে সোজা পথে এগিয়ে যাচ্ছি তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। সামনে রয়েছে থানা, থানার পিছনে রয়েছে তারকেশ্বরের বাবার মন্দির। কিন্তু সরাসরি যাওয়ার উপায় নেই, এখান থেকে রাস্তা ঘুরিয়ে দেওয়া হচ্ছে, আবার স্টেশনের দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ঘুরপথে ডান দিক বাঁ দিক বেঁকে গলির রাস্তা ধরে ধরে আস্তে আস্তে যেতে হবে তারকেশ্বরে বাবার বাড়ির উদ্দেশ্যে। 12 থেকে 14 ঘন্টা হেঁটে এবং সবাই ক্লান্ত এবং পরিশ্রান্ত, তারা সবাই মনের জোরে জল নিয়ে পৌঁছেছেন তারকেশ্বরে। দেখতে পাচ্ছি ভক্তরা সবাই আস্তে আস্তে হেঁটে চলেছেন তারকেশ্বরের বাবার বাড়ির উদ্দেশ্যে, মন্দিরের উদ্দেশ্যে। এখানেতে মেয়েদের এবং মায়েদের আলাদা লাইন রয়েছে। লাইনেতে ভিড় অপেক্ষাকৃত কম হয়। লাইনটি যে দুধ পুকুর রয়েছে, দুধ পুকুরের বাঁ দিকের অংশ দিয়ে গলির মাঝ দিয়ে লাইনটি গেছে। মায়েদের এবং মেয়েদের অনুরোধ করব সবাই ওই লাইনেতে গিয়ে জল ঢালার জন্য। জেনারেল লাইনেতে একদম যাবেন না। জেনারেল লাইনেতে 3 থেকে 4 ঘন্টা ওয়েটিং করে তারপর জল ঢালার সুযোগ পাচ্ছেন। আর রয়েছে একটি ভিআইপি লাইনও। ভিআইপি লাইনটি অপেক্ষাকৃত স্মুথ রয়েছে এবং লাইনটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তারকেশ্বরে বাবার বাড়ির আগে রয়েছে ডান দিকে একটি ছোট্ট শিব মন্দির, যেটি একদম স্টেশনের সামনের অংশতেই রয়েছে। দেখতে পাচ্ছি ভক্তি ভরে তারা অনেকেই জল ঢালছেন এখানেতে শিবের মাথায়। যারা শেওড়াফুলির থেকে জল তুলে নিয়ে এসছেন এবং এখানেতে শিব ঠাকুরেরকে প্রণাম করে শিবের আশীর্বাদ নিয়ে তারপর জল ঢেলে দিচ্ছেন শিবের মাথায়। এটি একটি সত্যিই বিরল দৃশ্য। দৃশ্যটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। har har mahadev, ওং নমঃ শিবায় বলে কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখতে পাচ্ছি সবাই জল ঢালছেন তারকেশ্বরের এই শিব ঠাকুরের মাথায়, যেটি একটি মন্দিরের সামনে রয়েছে, একদম স্টেশনের সামনেই রয়েছে। প্রচুর সংখ্যক মানুষ এখানেতে লাইন দিয়ে এখানেতেই জল ঢালছেন, কেননা অনেককে তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে গিয়ে ফিরে আসতে হচ্ছে, তারা আবার এখানে এসে জল ঢালছেন এবং তারা করে নিচ্ছেন শিব পূজা। দূর দূরান্ত থেকে মানুষ অক্লান্ত পরিশ্রম করে এসে জল ঢালতে পেরে সবাই খুব খুশি। আমরা সামনের অংশে যে মন্দিরটি রয়েছে মন্দিরটি দর্শন করে বেরিয়ে এলাম। দেখতে পাচ্ছি এখানে তো প্রচুর পুণ্যার্থীর ভিড় রয়েছে। জল ঢালা হয়ে গেলে তারা জলের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো সমস্ত এখানেতে ফেলে দিয়েছেন। স্টেশনের পাশেতে অনেকগুলো ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, বড় বড় টেন্ট বা তাঁবুর ব্যবস্থা করা হয়েছে, যেখানেতে বিশ্রামের জন্য বেশ কিছু মানুষ অপেক্ষা করছেন। আমরা বিশ্রাম না করে আস্তে আস্তে এগিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছি সবাই জল নিয়ে চলেছেন মন্দিরের উদ্দেশ্যে। বেশ বড় বড় লাইন রয়েছে, এগুলো মন্দিরের একদম সামনের অংশ রয়েছে। এটি মন্দিরের 4 নম্বর গেট রয়েছে। দেখতে পাচ্ছি একদিকে নিরাপত্তা রক্ষীরা আটকে রেখেছেন, অন্যদিকে যে গেটগুলো আছে সেই গেটগুলো খুলে দিলে সেখান থেকে মানুষ চলেছেন তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালার জন্য। আবার জল ঢালার সিগন্যালটি অন হতে আবার বেশ কিছু মানুষ এখানেতে এসে ঢুকে যাচ্ছেন। এটি জেনারেল লাইন রয়েছে, এখানেতে খুব ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি এবং ভিড় রয়েছে। খুব সাবধানেতেই এই জায়গাটি ক্রস করতে হবে। মন্দিরের সামনে রয়েছে বেশ কিছু পুজোর দোকান। আমরা দেখতে পাচ্ছি এটি 4 নম্বর গেট রয়েছে। অনেকেতে 4 নম্বর গেটের উপরেতেই জল ছুঁড়ে দিয়ে জল ঢেলে নিচ্ছেন। দেখতে পাচ্ছি একজন মহিলাকে কিভাবে ঠেলে সরিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই জন্য আমি মেয়েদের এবং মায়েদের অনুরোধ করছি, তারা যে মহিলাদের যে লাইনটি রয়েছে, যেটি 1 নম্বর মন্দিরের গেটের লাইন রয়েছে, ওই গেটেতে যাওয়ার জন্য। বাকি সমস্ত লাইনগুলোতে ভিড় অনেক বেশি রয়েছে, যেখানেতে প্রচুর পরিমাণে ধাক্কাধাক্কি হচ্ছে। এটি একটি ভয়ঙ্কর অবস্থা। 3 থেকে 4 ঘন্টা অপেক্ষা করার পর তারা মন্দিরেতে যখন ঢুকতে পারছেন, তারা মন্দিরেতে দেওয়ালেতে, মন্দিরের সিঁড়িতে জল ঢেলে তারা তাদের শিবের মাথায় জল ঢালার মনস্কামনা পূর্ণ করছেন। এখানেতে দেখতে পাচ্ছি যারা সিকিউরিটি পার্সন রয়েছে, সিকিউরিটি পার্সন আটকে রেখেছে। ভিতরে যে সমস্ত মানুষরা গেছে তারা একটু আগে এগিয়ে গেলে আবার যাবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।